আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরবে আমরা যারা থাকি অনেক সময় noon থেকে কেনাকাটা করি, তো noon থেকে কিন্তু আপনি কিস্তিতেও কিনতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব বা ধারণা দেওয়ার চেষ্টা করব noon থেকে সহজে কিভাবে কিস্তিতে জিনিসপত্র কিনতে পারেন। তো যারা noon থেকে কিস্তিতে কিছু কেনার জন্য ঘুরতেছেন বা সিস্টেম বোঝেন না, এই ভিডিওটা দেখলে আপনি কিন্তু পরিপূর্ণ একটা ধারণা পাবেন। সেক্ষেত্রে আপনি নিজেরটা নিজেই কিনতে পারবেন, কারো কাছে যাওয়া লাগবে না, কোনো সমস্যা হবে না। তো আমি একটা জিনিস দেখাই, দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট দেখতেছেন, আমি এটা noon থেকে কিনছি। তো আমি এটা কিস্তিতে কিনছি কিন্তু, ঠিক আছে। আপনারা চাইলে আমার মতো বাসায় বসে কিস্তিতে 4 কিস্তি দিয়ে যে কোনো জিনিস, এটা হইতে পারে আইফোন অথবা 10 টাকার একটা জিনিস, নির্দিষ্ট পরিমাণের কোনো সংখ্যা নাই যে 100 রিয়াল কিনতে হবে বা 1000 রিয়াল, এরকম না। একদম নুনের মধ্যে অল্প পরিমাণের সংখ্যা থেকে বেশি পরিমাণ সংখ্যা পর্যন্ত কিস্তিতে কেনা যায়, তবে এটা নির্দিষ্ট, শুধুমাত্র 4 কিস্তিতে আপনি কিনতে পারবেন। তো আমি কি জিনিস কিনছি এটা একটু আপনাদেরকে দেখাই, এমনকি লাস্টে দেখাই দিব স্ক্রিনে আপনি কিভাবে নিজে কিস্তিতে কিনতে পারেন। তো আমি প্যাকটা আগে একবার ওপেন করছি, এখন আবার করতেছি। দেখেন আমি একটা মাইক্রোফোন কিনছি, এটা হচ্ছে বয়ার। তো আপনারা যারা এখন মাইক্রোফোনও কিনতে চান, অনেক সময় আমার মতো ভিডিও মেকিং করতে চান বা অনেক ধরনের ভিডিও করতে চান, তবে এই ধরনের একটা মাইক্রোফোন আপনাদের দরকার। সেক্ষেত্রে যাদের রিভিউ দরকার যে মাইক্রোফোনটা কীরকম, সাউন্ড কেমন, কোয়ালিটি কেমন, কমেন্ট করতে পারেন। আমি ইনশাল্লাহ একটা প্রপার রিভিউ দেওয়ার চেষ্টা করব। যদিও আমি আসলে এই চ্যানেলে কোনো ধরনের রিভিউ ভিডিও করি না, যদি ফ্যানরা বলে, দর্শকরা বলে অবশ্যই করব। যেহেতু আমি এর আগেও বয়ার একটা মাইক্রোফোন ব্যবহার করছি, বর্তমানে আরেকটা করতেছি, সেক্ষেত্রে আমি এটার ভালো একটা ধারণা আপনাদেরকে দিতে পারবো। তো আজকে শুধু আমি আপনাদেরকে প্যাকটা দেখাইলাম, এমনকি noon থেকে যে কিস্তিতে কিনছি এটা দেখাইলাম। তো এখন আপনাদেরকে দেখাই দিব স্ক্রিনে কিভাবে আপনি কিস্তিতে জিনিস কিনতে পারেন। স্ক্রিনে দেখানোর আগে মুখে একটু ধারণা দেয় যেন আপনি সহজে জিনিসটা রেডি করতে পারেন কেনার জন্য। তো প্রথমে অবশ্যই আপনাকে noon অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এর পাশাপাশি আপনার ট্যাবি অথবা তামারা এ ধরনের একটা অ্যাপস আছে, এই দুইটার যে কোনো একটা আপনাকে অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। ওটাও আপনি লগ ইন করে রাখবেন, পাশাপাশি নুনটাও লগ ইন করবেন। নুনের মধ্যে গেলে অবশ্যই আপনার একটা প্রোফাইল রেডি করতে হবে। সেখানে আপনার ফোন নাম্বার, আকামা নাম্বার, বার্থডে এবং কি ইমেল, এগুলো সব সিলেক্ট করে আপনি দিয়ে দিবেন। আপনার লোকেশনটা আপনি দিবেন, আপনার ব্যাংকের কার্ডটা অবশ্যই দিতে হবে। এটা যে কোনো ব্যাংকের কার্ড হতে পারে, কোনো সমস্যা নাই। তো আপনার যদি এই যে তথ্যগুলো আছে এগুলো আপনি ঠিকভাবে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কিস্তি পাবেন। অনেকেরই হয় কি, আপনি সবকিছু রেডি করে কিন্তু কিস্তি নিতে গেলে কিস্তি আর দেয় না। এই যে কিছু দেয় না, এটা দুই কারণে হইতে পারে। এক হইতে পারে আপনার অ্যাকাউন্টে একদম নতুন, আপনি কোনো কিছু কিনেন নাই। দ্বিতীয় হইতে পারে আপনার লোকেশন সমস্যা, না হলে আপনার আর যে তথ্যগুলো আছে সেখানে কোনো সমস্যা আছে। তো আপনি এই দুটো জিনিসই দেখে নেবেন। প্রথমে আপনার যতগুলো তথ্য আছে এগুলো একদম প্রপারলি দিবেন, আকামা অনুযায়ী দিবেন, ফোন নাম্বারটা দিবেন। এরপরে আপনি ট্রাই করবেন কিস্তিতে নেওয়ার জন্য। যদি না হয় তাহলে আপনি প্রথমে নগদ কিছু কেনার চেষ্টা করবেন। এটা ছোট পরিমাণ হোক কোনো সমস্যা নেই, নগদ যে কোনো একটা প্রোডাক্ট কিনবেন, এরপরে দেখবেন যে আপনাকে অবশ্যই কিস্তিতে দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না।
কিস্তিতে কেনার জন্য যখন আপনার noon অ্যাপসটা সেট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করে ফেলবেন, এরপর যে কোনো একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করবেন কেনার জন্য, কোন জিনিস আপনি কিনতে চান ওটা আপনি আপনার কার্টের মধ্যে অ্যাড করে নেবেন, অর্থাৎ নুনের যে কার্ড এই আছে ওখানে অ্যাড করে নেওয়ার পরে আপনি কার্টে যাবেন, যাওয়ার পর আপনার যে প্রোডাক্টটা যেটা আপনি কিনতে চান ওটা সিলেক্ট করলে নিচে দেখবেন চেক আউট অপশন আছে। আমি স্ক্রিনে দেখাই দিব, এখন আগে মুখে বলতেছি। চেক আউটে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো অপশন আসবে, এগুলো হচ্ছে আপনার পেমেন্টের অপশন। হইতে পারে এটা ক্যাশ পেমেন্ট দিতে পারবেন, অথবা আপনি দিতে পারবেন ক্যাশ পেমেন্টের ক্ষেত্রে আলাদা করে বলে দিতে হয়। নুনে কিন্তু ক্যাশ পিক আপের সিস্টেমও আছে, তবে সবাইকে ক্যাশ পিক আপ দেয় না। যখন আপনি পুরান গ্রাহক হবেন, অনেক কিছু কিনবেন, সেক্ষেত্রে দেখবেন যে ক্যাশ পিক আপের অপশনটা আপনি পাবেন, অর্থাৎ জিনিস আসবে, দেখবেন, টাকা দিবেন, এই সিস্টেমে কিন্তু সবাই পায় না। তবে আপনি সাথে সাথে পেমেন্ট করে, অর্থাৎ কার্ড থেকে একসাথে সবগুলো টাকা পেমেন্ট করে জিনিস আনাইতে পারবেন, অথবা কিস্তিতে। কিস্তির জন্য দুইটা অপশন, ট্যাবি থাকবে, তামারা থাকবে। আপনার অ্যাপসে যেটা থাকবে, অর্থাৎ আপনি যে অ্যাপসটা নামাবেন ওটাই আপনি সিলেক্ট করে নেবেন। তো ট্যাবে সিলেক্ট করলে খুবই সহজ, ট্যাবেতে সিলেক্ট করবেন, পরে সরাসরি ট্যাবিতে কিন্তু আপনাকে নিয়ে যাবে, সেখানে ফোন নাম্বার কোড আসবে, কোড দিয়ে কনফার্ম করবেন। এরপরে কার্ড নাম্বারটা আপনি যখন সিলেক্ট করবেন কোন কার্ড থেকে দিবেন, একটা হলে তো একটাই, দুইটা তিনটে কার্ড অ্যাড থাকলে যেটার মধ্যে টাকা থাকবে আপনি ওটাই সেট করবেন। এরপরে আপনার আবার কোড আসবে, এটা হচ্ছে আপনার ব্যাংকের অ্যাপসের কোড, অর্থাৎ ব্যাংক থেকে যে টাকা কাটবে ওই কোডটা দিলে এরপর একটু প্রসেসিং হয়ে দেখবেন যে অর্ডার কনফার্ম হয়ে গেছে, এক দুদিনের ভিতরে আপনার অর্ডারটা এসে যাবে। তো এখন আপনাকে স্ক্রিনে গিয়ে দেখাই দিই প্র্যাকটিক্যালি আপনি কিভাবে এগুলা সেট করতে পারেন, কিভাবে কিস্তিতে জিনিসপত্র কিনতে পারেন। তো আপনার স্ক্রিনে খেয়াল করেন, আমি যেভাবে দেখাই এভাবে করবেন। আপনি কোনো কিছু কেনার জন্য noon অ্যাপসে প্রথমে তো আপনি তামারা নামায় রাখবেনই, আমি মার্ক করে দিলাম। আপনার যেটা সুবিধা হয়, ট্যাবি হইতে পারে, তামারা হইতে পারে, কোনো সমস্যা নেই। আপনি অ্যাপসটা নামাই ওটা সেট করবেন, ওটাও আকামা নাম্বার ফোন নাম্বার দিয়ে করবেন। করার পরে আপনি সরাসরি নুনে চলে আসবেন। noon অ্যাপসে আসার পরে আপনি এখান থেকে প্রথমে যেহেতু সবকিছু রেডি আছে, অবশ্যই তো অ্যাকাউন্টটা আগে ক্রিয়েট করতে হবে। এরপর আপনি যে জিনিসটা কিনতে চান ওই জিনিস আপনি সেট করবেন, ওইটা কার্ডে অ্যাড করে নেবেন। দেখেন আমি নুনটা ওপেন করছি, আমার নুনটা ওপেন হয়েছে। এখন আমি এখান থেকে একটা প্রোডাক্ট অ্যাড করে নিব। যদি আমার একটা অ্যাড আছে কার্টের মধ্যে, তো আমি সরাসরি ওখানে যাইতেছি। আপনার দেখেন কার্টে যাব, যাওয়ার পরে আমার জিনিসটা কিন্তু দেখতেছি। এর আগে অ্যাকাউন্টের সম্বন্ধে আপনারা একটু দেখেন, অ্যাকাউন্টে আমার কিন্তু সবকিছু দেখতেছে, আমার নাম, আমার জিমেল নাম্বার, আমি এগুলো একটু হাইড করলাম। আপনি দেখে দেখে যেখানে যা চায় প্রপারলি আপনার মতো আপনি দিয়ে দিবেন, যেটা ভ্যালিড আছে, ইমেল যেটা আপনি ব্যবহার করেন ওরকম কিছু আপনি দিবেন। এরপরে আমরা কার্টে যাব। হ্যাঁ, কার্টে আসার পরে আমার জিনিসটা কিন্তু দেখতেছি, আপনি যেটাই কিনতেছেন আপনি ওটা দেখবেন। দেখার পরে আপনি এখানে শুধু নিচে দেখতেছেন চেক আউট অপশন আছে, কত টাকা এখানে আসলেও মেন সবগুলো আপনি দেখবেন, কয়টা আইটেম ওটাও দেখে নেবেন। তো চেক আউটে দেওয়ার পরে এখানে কিন্তু অপশনগুলো আপনি দেখতেছেন কি কি মাধ্যমে কিনতে পারবো আমরা। আগে বলে দিচ্ছি, আপনি কয়েকটা অপশনে কিন্তু দেখতে পারবেন। যেমন দেখেন, আপনি সরাসরি কার্ডে টাকা দিয়েও কিনতে পারবেন, ট্যাবি থেকেও কিনতে পারবেন, তামারা থেকেও আপনি কিনতে পারবেন। এরপরে ক্যাশ অন ডেলিভারি, আগে বলছি আমারও কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা অফ আছে, আমাদের এখনো ক্যাশ অন ডেলিভারিতে দিতেছে না, যারা পুরানো কাস্টমার তাদেরকে শুধু দেয়। তো ক্যাশ অনের দরকার নাই, যদি নগদ দিয়ে কিনতে চান কার্ড অ্যাড করে দিবেন, আর কিস্তিতে কিনতে চাইলে এই যে দুইটা অপশন মার্ক করে দিলাম, এই দুইটা আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে তামারাটা সিলেক্ট করলাম। আপনার সেমভাবে আপনার যেটা সেট থাকবে দোনোটা সেমই, টাকাও সেম। এখানে সিলেক্ট করার পরে আবারও চেক আউটে দিবেন। দেওয়ার পরে দেখেন আমাকে সরাসরি ওই অ্যাপসে নিয়ে আসলো। এখানে আনার পরে আমাকে দিতে হবে কোড নাম্বার। প্রথমে আমার সেম একটা কোড আসবে, আমি ওই কোডটা বসায় দিব। এরপরে আপনাকে কিন্তু আরো দুই একটা অপশন আছে, আপনি এগুলো দেখে দেখে বসায় দিবেন। একদমই ইজি, কোনো ধরনের মানে কোনো ঝামেলা নাই বললে চলে। দিবে কিনা এটা এখানে আসার পরে বুঝবেন। তবে প্রথমে বললাম নতুন যদি হন, নতুন হইলে আপনাকে নাও দিতে পারে, এর জন্য আপনি প্রথমে এই একটা একদম যে কোনো একটা জিনিস কিনতে হবে ক্যাশ টাকা দিয়ে, অর্থাৎ আপনি টাকা পরিশোধ করে জিনিস আসলে এই ধরনের কিছু একটা কিনলে ইনশাল্লাহ সেকেন্ড টাইম আপনি কিস্তিতে কিনতে পারবেন। তো বন্ধু, আশা করি noon থেকে কিভাবে আমার মতো আমি যেভাবে কিনছি, আমি এটা না, এর আগে পরে আমি অনেক কিছুই কিনছি কিস্তিতে। এই ধরো আমার মাইক্রোফোন দেখতেছেন, এর আগে একটা ছিল, সবগুলো আমি কিস্তিতে কিনছি। আপনারা আমার মতো সহজে কিস্তিতে কিনতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। যেভাবে বলছি এভাবে আপনি ট্রাই করলে হবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। সৌদি প্রবাসীরা যারা noon থেকে কিস্তিতে কিছু কিনতে চায় তারা কিন্তু ভালো একটা ধারণা পাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।